দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর বানিয়েছি আমি begun sundari। তো তোমরাও বাড়িতে যদি বানিয়ে খেতে চাও তো আজকের ভিডিওটা অবশ্যই দেখো, খুব ভালো লাগবে। খুব ভালো রেসিপি একটা, গরম ভাতে প্রথম পাতি।
নমস্কার বন্ধুরা, অপুর সংসারে তোমাদের সবাইকে welcome. আমি অর্পিতা। তো আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব তার নাম হচ্ছে begun sundari। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো স্কিপ না করে আমার ভিডিওটা দেখো এবং অনেক অনেক সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিও। তো চলো বন্ধুরা, দেখে নিই কী কী দিতে হয়। তো আমি বেগুনটা আগে থেকেই কেটে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজটা ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়েছি, আর একটা টমেটো ব্লেন্ড করে নিয়েছি, আর এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি ধনে পাতা ব্লেন্ড করে নিয়েছি, আর আদা রসুন বাটা। তো বন্ধুরা, এই সব উপকরণ দিয়ে আমি বানাবো begun sundari। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি কড়ার মধ্যে একটু সর্ষে তেল নিয়ে নিয়েছি। এরপর আমি বাটা মানে ব্লেন্ড করা পেঁয়াজটা দিয়ে দেব। আমি কিছুক্ষণ নেড়ে নেব, ভেজে নেব। তারপর আমি আদা রসুন বাটাটা দেব। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি পেঁয়াজটা একটু ভেজে নিলাম। এরপর আমি আদা রসুন বাটাটা দেব। তো আদা রসুন বাটাটা দিয়ে আমি একটু নেড়ে নেব ভালো করে। তো এরপর আমি টমেটো বাটাটা দিয়ে দিলাম। তো আমি ভালো করে একটু এটাকেও নেড়ে নেব এর মধ্যে। তারপর আমি ধনে পাতা বাটাটা দেব, দিয়ে স্বাদ মতো নুন আর হলুদ একটু দেব। বেশি অন্য কোনো মশলা দেব না, কারণ কাঁচা লঙ্কা গুঁড়ো তো দেবো না, কারণ কাঁচা লঙ্কা দেওয়া আছে। এবার তোমরা যদি বেশি ঝাল খেতে চাও তাহলে আরও দুটো কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো। হ্যাঁ, অনেকে ঝাল বেশি খায়, অনেকে ঝাল কম খায়। তো আমরা ঝাল একটু কম খাই, তো কম করেই দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এই যে এই বাটাটা আমি দিয়ে দিলাম।
তো চলো এইটাকে নেড়ে চেড়ে নেবো। এরপর স্বাদ মতো নুন আর হলুদ আমি একটু দিয়ে আমি এটা একটা মিক্সি বানিয়ে নেব। তো বন্ধুরা আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। তো চলো আমার মিক্সিটা বানানো হয়ে গেল। একটু নেড়ে চেড়ে একটু টাইট ভাব এলে আমি নামিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ মিক্সিটা কত সুন্দর চাটনিটা মানে হয়েছে। তো তোমরা দেখতে থাকো কিভাবে আমি বেগুন সুন্দরীটা বানাই। তো আগে থেকেই তো এটা রেডি করা ছিল। তো চলো বন্ধুরা, এবারে এই গরমে হয়ে গেছে আমার তেল। আমি প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তো চলো আস্তে আস্তে আমি বেগুনগুলো ভেজে নিই।
তো বন্ধুরা আমি প্যানের মধ্যে সাদা তেল দিয়ে নিয়েছি, আর এখানে আমি 3 পিস বেগুন দিয়ে দিলাম। তো এক পিঠ একটু ভাজা হয়ে এলে তো আমি আর এক পিসও দিয়ে দিলাম। আমি উল্টে দেবো। তো বন্ধুরা আমি উল্টে দিয়েছি দেখো। এরপর আমি ওই যে এটা মিক্সিটা বানিয়েছিলাম সেইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এই যে দিয়েছি, এইবার আমি এটাকে আবার উল্টে দেবো। উল্টে দিয়ে উল্টো পিঠে আবার ওই বাটাটা আমি ভালোভাবে দিয়ে দেব। তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে, উল্টে পাল্টে দিয়ে বেগুনটা আমার হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো এই যে আমার এটা আমি নামিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। তো আমার কমপ্লিট এটা।
তো বন্ধুরা এইভাবে begun sundari যদি তোমরা বানিয়ে খাও তো গরম ভাতের সাথে দারুণ লাগবে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এটা খুবই একটা মজাদার রেসিপি, তো তোমরা বাড়িতে বানিয়ে খেতেই পারো। তো আজকে এইটুকুই রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অনেক অনেক ভালোবাসা দিও আমাকে। যারা দেখছো তাদের অনেক ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ধন্যবাদ। একটা লাইক করো, কমেন্ট করে জানিও কীরকম লেগেছে তোমাদের রেসিপিটা। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।